তো গুড মর্নিং বন্ধুরা, আজকে সোমবার। তো আজকে আমি বেরোচ্ছি, একটু আসানসোল যাবো, একটা টেস্টের ব্যাপার আছে। তো টেস্টের কালেকশন ঘরে করে নিয়ে জাস্ট আমি আবিষ্কার ডায়াগনস্টিকে দিয়ে আর চলে আসবো। তো ওটার জন্য আমাকে এখন আসানসোল যেতে হচ্ছে। তো চলো এবার বেরোই, রাস্তায় যদি কোথাও দাঁড়াই তো সেখানে তোমাদের সঙ্গে অবশ্যই কথা বলবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো।
দেখো বন্ধুরা, আমি ভয়েসটা দিচ্ছি। তো দেখো এখানে আদ্রাতে একটা রেলগেট পড়েছিল, তো ওখানে দাঁড়িয়ে আছে। রেলগেটগুলো আমাদের তো ওভারব্রিজ নেই উপরে, তো রেলগেটের জন্য ওয়েট করতে হয়, এখানে অনেকটা সময় লেগে যায়। সরি, আদ্রা নয়, এটা হচ্ছে রঘুনাথপুর না, জয়চণ্ডী স্টেশন। এটা দেখো পাহাড়টা দেখতে পাচ্ছ তোমরা, যেখানে হীরক রাজার দেশে সিনেমাটা শুটিং হয়েছিল ওই পাহাড়টা তোমরা অনেকেই জানো, গুপি গাইন বাঘা বাইন অনেকেই জানো। সেই মুভি শুটিং কিন্তু এই পাহাড়েই হয়েছিল, এই যে পাহাড়টা যেটা দেখালো। আবার একটু ভালো করে ও দেখিয়ে দেবে, দেখবে তোমরা সামনে থেকে। এখানে রেলগেট পড়ে থাকে, এখানে অনেকক্ষণ ওয়েট করতে হয়। এই দেখো ট্রেন পেরোচ্ছে, তোমরা একটু সাউন্ডটা শোনো। এই দেখো সেই জয়চণ্ডী পাহাড়টা। আমার ভিডিওতে যদিও ওই পাহাড়টা ছাড়া আছে, তোমরা দেখে নিও।
বন্ধুরা আমরা পৌঁছে গেলাম রঘুনাথপুরের সেই বাস স্ট্যান্ডে বিখ্যাত চা দোকানে। চলো একটু চা খেয়ে নিই। চলো বন্ধুরা দেখো চা নিয়ে নিয়েছি, এবারে খাই। দারুণ চাটা করে, দারুণ। তো এরপরে দেখো এই রাস্তা দিয়ে আমরা একদম সোজা চলে যাবো দিশেরগড় ঘাট। দিশেরগড় ঘাট গিয়ে নিয়ে তারপর ডান দিকে পেরিয়ে। তো চলো বন্ধুরা এবার রওনা দিই, দেরি হয়ে গেছে অনেকটাই। তো চলো সাথে থাকো। দেখো বন্ধুরা আমরা এখন আছি দিশেরগড় ব্রিজের উপর, দিশেরগড় ঘাট এদিকেও আছে, এদিক থেকে এদিকে পুরুলিয়া, তো এদিক থেকে এলাম আমি, আর এদিকে আমি এখন আসানসোল ঢুকছি। এই ব্রিজটা পরেই পশ্চিম বর্ধমান জেলা, আগের থেকে পশ্চিম বর্ধমান জেলা শুরু। এটা হচ্ছে মা ছিন্নমস্তার মন্দির, দিশেরগড় ঘাট মা ছিন্নমস্তার মন্দির। আর এটা হচ্ছে দামোদর নদী। এখন জল একটু কম আছে, কিন্তু দামোদর নদীতে সবসময় জল থাকে, এটা একটা সবথেকে বড় জিনিস, জল এখানে সবসময় থাকে। বন্ধুরা আর 20 কিলোমিটারের মতন আছে আমাকে এখান থেকে যেতে হবে, 20 কিলোমিটারের মতো। তারপরে গিয়ে নিয়ে আমি পেয়ে যাবো আমার ডেস্টিনেশন। চলো বন্ধুরা বেশি লেট করছি না, বেরিয়ে যাই। তো বন্ধুরা ফাইনালি আমি পৌঁছে গেছি আমার ডেস্টিনেশন, কাজটাও হয়ে গেল। আবিষ্কার ডায়াগনস্টিকে এসে নিয়ে, এই দেখো তোমরা দেখতে পাচ্ছ আবিষ্কার ডায়াগনস্টিক। আবিষ্কার ডায়াগনস্টিক এসে নিয়ে আমি আমার ওই স্যাম্পেলটা দিয়েও দিলাম জমা। তো স্যাম্পেলটা জমা দিয়ে এবারে আমি চলে যাবো আমার শ্বশুর ঘর। শ্বশুর ঘরে গিয়ে কিছু খাওয়া দাওয়া করে ডাক্তারের সঙ্গে দেখা করে ঘর বেরিয়ে যাবো, কারণ নাহলে রাস্তায় যেতে যেতে অনেক ঠান্ডা পড়ে যাবে, রাত হয়ে যাবে। তো চলো বন্ধুরা এবার বেশি দেরি করছি না, এবার বেরিয়ে যাই।
কাজ ছেড়ে দেখো এখন বাজারে কলকাতা আসানসোলেও গেছিল, একটু কেনাকাটা ছিল, তো কিনে নিয়ে এসেছে। কি কিনেছে সেটা তোমাদেরকে পরে দেখাবো, আজকে ব্লগটা অনেক বড় হয়ে যাবে। তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর লাস্টে কিন্তু ধামাকা যে কথাটা সেটা কিন্তু বলবো, তোমরা সাথে থাকো।
বন্ধুরা
আজকে আমরা দুজনে মারপিট করব, তার জন্য আমরা আজকে মাথা মাথা শুরু করেছি। রেডি সেডি গো স্টার্ট। না, আমরা মজাক করছিলাম।
আমাকে হিলাতেও পারছে না, আমাকে হিলাতেও পারছে না।
তো যাই হোক বন্ধুরা, আজকে ও সকাল থেকে ছিল না।
আমার আমি আজকে শেষ।
আজকে ও সকাল থেকে ছিল না। আজকে আমাদের সোনামোনা গেছিলো আসানসোল, ঠিক আছে। আসানসোলে ও একা গেলে যা হয়, আমি তো যাইনি, ওই গেছিলো। তো একা গেলে যা হয়, ও ধরো ভিডিও তুলে আনতে পারেনি ভালো করে, যতটা পেরেছে। এবারে একা গাড়ি চালাচ্ছে, ভিডিও তুলবে না গাড়ি চালাবে, সেটা তো একটা ব্যাপার আছে। আর রাস্তাঘাটে না তোলাটাই ভালো, তাই না বলো বন্ধুরা? একবার যেহেতু আমাদের দুর্ঘটনা হয়েছিল, তো তার হ্যাঁ হয় না, যতটুকু তুলেছে তুলেছে, বাকিটা বাড়ি এসে শুরু করলাম।
একা থাকলে হয় না সবসময়।
আর আমি তো আমার ক্যামেরা দিয়ে ভিডিও করতে পারি না, ক্যামেরাটা একদম আবছা আবছা, মানে আমার ক্যামেরা দিয়ে ক্যামেরা করলে তোমরা কেউ ভিডিও দেখবে না, এত বাজে আসে ক্যামেরাটা দিয়ে। তো যাই হোক, ওর ফোনটা আসে বসে থাকি। আর কি একটা বলতে, ওকে আমি ঘরগুলো পরিষ্কার করাবো, এতক্ষণ ছিল না, একা পাই ওকে পাইনি, ঘরের কাজগুলো সব পড়ে আছে। নড়াচ্ছ কেন ভাই?
কত কুড়া দিচ্ছে, কুড়ার ধারে।
ঘরের কাজগুলো সব পড়ে আছে, ওকে দিয়েই করাবো। তো তোমরা আবার কেউ সিরিয়াস পাবো না, আমি মজা করছি।
আমি আজকে যদি তুমি ঘরের কাজ করে দিলে আমি বাইরে গিয়ে শুবো।
আমি ঘরের কাজ করাই তোমাকে?
আমি কি বলছি, যদি ধর তুমি বলতে করে দাও, আমি বললাম তুমি তুমি থাকো, শোনো আমি দাঁড়া দাঁড়া, আমি যদি তুমি বলতো না যে ঘরের কাজ করে আমি বললাম, ঠিক আছে আমি করে দেবো, তুমি শো, তুমি ঘুমাবে, আর আমি চলে যেতাম বাইরে গিয়ে শুয়ে শুয়ে দিতাম।
করাবো করাবো, দেখবে দেখবে করাবো। আমি ঘুমালে এত কোনো টেনশন নেই, আমি সকালে উঠি।
ওইটার জন্য তো বলছি আরামসে আরামসে আমি বাইরে গিয়ে ঘুমিয়ে
তো বন্ধুরা, ও গেছিলো আজকে, আমার একটা টেস্ট বাকি ছিল, সেই টেস্টটার জন্য ও গেছিলো। আমি কেন যাইনি, আমাকে যাওয়ার প্রয়োজন হয়নি, আমি কালেক্ট করে স্যাম্পল দিয়ে দিয়েছিলাম, ও নিয়ে গেছিলো, ঠিক আছে।
স্যাম্পেল দিয়ে দিয়েছি
ওইটাই হচ্ছে ব্যাপার। টেস্টটা রিপোর্ট আসবে 3 দিন পর, 4 দিন পর।
4 দিন পর।
আর একটা বড় মানে খুব খুশির খবর তোমাদেরকে দিচ্ছি, আমার জন্য খুশির খবর, সেটা হচ্ছে তোমরা সবাই Riya bhattacharjee কে চেনো। Riya bhattacharjee সবাই boro youtubar, তোমরা সবাই ওকে চেনো। খুব ভালো দিদিভাই, মানে খুব কি বলবো সাহসী যেটাকে বলে, সত্যি মেয়েদের মধ্যে ওইরকম সাহস আমি কারোর দেখিনি, ভীষণ সাহসী মেয়ে। আমি তো ভাবতেই পারিনি যে ওই দিদিভাই আমার ভিডিওতে কমেন্ট করবে। আমার শর্ট ভিডিওতে তোমরা দেখবে, চেক করে আমি কমেন্টটা স্ক্রিনশট মেরে দেবো। আমার শর্ট ভিডিওতে কমেন্ট করে গেছে বেশি বেশি করে শর্ট ছাড়ো। আমি তো অবাক হয়ে গেছি যে Riya bhattacharjee আমার ভিডিওতে কমেন্ট করেছে। এবার কেন করেছে? কারণ আমি দিদিভাইকে বলেছিলাম, দিদিভাই আমাদের চ্যানেলটার মানে ব্যাপারটা বলেছিলাম যে আমাদেরটা একটু কিভাবে কি করে কি করলে কি হবে। তো আমি কমেন্ট করে এসে জাস্ট যেমন নর্মালি আমরা বড় ইউটিউবারকে কমেন্ট করি আমাদেরকে সাপোর্ট করবে, এই করবে ওই করবে, যেমন আমরা কমেন্ট করি। কিন্তু রিয়া দিদিভাই যে কমেন্টটা আমার দেখে এসছে আমার কাছে, আমাকে শুধু এসেছে না, মেন আইডি দিয়ে কমেন্ট করেছে, এটা আমার কাছে অনেক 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 বড় পাওনা। মানে এটার জন্য সত্যি ভীষণ খুশি। আমার মেসেজটা অনেকদিন আগেই এসছে, আমার ভিডিওটা করা হয়নি যেহেতু আমাদের মাইথনের ভিডিওগুলো পেন্ডিং ছিল, ওইগুলোর জন্য আরেকটা এখনো বাকি আছে, সেটা এখন ইয়েলো হয়ে আছে, গ্রিন হলে ওটা পোস্ট করবো মন্দিরের ভিডিওটা। তো বন্ধুরা, এটা আমার কাছে খুব খুশির খবর, বিশ্বাস করো যে রিয়া যে সব এত boro youtubar হয়ে সে এখন আমাকে কমেন্ট করেছে, আমার ভিডিওতে কমেন্ট করেছে। তোমরা কমেন্টটা সবাই দেখতে পাবে আমার শর্ট ভিডিওতে। আর উনি নিজে সাজেস্ট করেছে তোমরা বেশি বেশি করে শর্ট ছাড়ো। তো দিদিভাইয়ের ব্যাপারটা আমি ফলো করবো, এখনও করা হচ্ছে না, কারণ শর্ট ভিডিও সত্যি বানানো হচ্ছে না, আমাদের কখনো গ্যাপ পড়ে যাচ্ছে, এক হয়ে যাচ্ছে। তো বললো শর্ট ভিডিও বানাও, চ্যানেল নিজেই গ্রো করবে। তো সত্যি আমি খুব খুব খুশি রিয়া দিদিভাই, তুমি জানি তুমি আমার ভিডিওটা দেখবে, আমি এটা শিওর তুমি আমার ভিডিওটা দেখবে। তো তোমাকে বলছি তুমি অনেক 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 ভালোবাসো তোমাকে, যে তুমি আমার কথা রেখেছো, আমার কাছে এসছো। হচ্ছে একটা ছোটো youtubar, আমরা জাস্ট স্টার্টিং, আমরা এখন এইটুকু, আর তোমরা এসে এত boro youtubar এসে আমার চ্যানেলে মেসেজ করেছো, মানে এটা আমার কাছে অনেক অনেক খুব খুশি আমি। তো চলো এবার এখান থেকে একটা খাটিয়ে নি, কাজ করিয়ে নি। কাজ করবে তো? কাজ করবে তো?
করবো, তুমি ধরো ফোনটা, দেখো আমি কি কাজ করছি, দেখো তোমরা দেখো আমি কি কাজ করি।
কাজ করো।
এটা গুছাবো?
ইতনা দিন বাদ কাহা থে
আরে দাঁড়াও, দেখাও, এটা ব্ল্যাঙ্কেটটা গুছাচ্ছি সেটা দেখাও।
तेरा नाम लिया मुझे प्यार किया तेरा नाम लिया।
দেখো এই দেখো তোমরা দেখো কি করছো, আমার কাজ করতে দিচ্ছে না। তাই দেখো ব্ল্যাঙ্কেটটা আমি এখন গুছাবো।
বাহ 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 বাহ, বন্ধুরা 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 দেখো দেখো, সত্যি কথা জানো তো, আমার বর অনেক কাজ করে জানো, আমার বর অনেক কাজ করে, আমার বর কত গলা কাজ করে দেখো, আমার বর ছুঁয়ে গেল গো, আমার বর শুয়ে গেল গো, আমিও শুয়ে যাবো গো।
এই দেখো দেখো গুছানো হলো।
তো আস্তে আস্তে পুরুলিয়া ভাষা শিখে যাচ্ছি। এই সত্যি কথা, আস্তে আস্তে পুরুলিয়া ভাষা শিখে যাচ্ছি,
जैसा देश वैसा भेष, जैसा जहाँ पे रहना है वहाँ का लैंग्वेज सीखना है।
এখন নিজের ভাষা ভুলে যাচ্ছি মনে হচ্ছে।
তোমাদের ল্যাঙ্গুয়েজ একবার বলো না। আসলে আজকে না, তো আজকে একজন গল্প করছিল, কথা শুনছিলাম, আমি শুনে খুব হাসিও লাগছিল, আর কিছু বলতেও পারলাম না।
হ্যাঁ হ্যাঁ খাবো খাবো, গেছে গেছে, হ্যাঁ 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 যাবো যাবো,
ও বটে, ওইটাই বটে,
হ্যাঁ খাবো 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 খাবো, গেছে গেছে গেছে, হ্যাঁ হ্যাঁ উনানটু উঠাই দেন, হ্যাঁ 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 ল ল ন হ্যাঁ হ্যাঁ পুরুলিয়ারই বলছি আমি।
পশ্চিম বর্ধমানের ভাষা। হ্যাঁ, ওইটা পুরুলিয়া,
হ্যাঁ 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 খাবো খাবো খাবো,
পুরুলিয়ার ভাষা, পুরুলিয়ার অরিজিনাল ভাষা বুঝতেই পারবো। পুরুলিয়া ভাষা, পুরুলিয়া
হ্যাঁ হ্যাঁ হেঁটে হেঁটে যাবো, হেঁটে হেঁটে যাবো, হেঁটে হেঁটে আসবো,
এটা তো তার মানে গ্রামের দিকের ভাষা, অরিজিনাল
হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ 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 খাইছে খাইছে,
অরিজিনাল যেটা
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ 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 খাইছে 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 গো খাইছে, ঘুমাইছে খাইছে
অরিজিনাল। আচ্ছা বলতে দাও বন্ধুদেরকে বলতে দাও, বন্ধুদেরকে বলতে দাও।
খাইছে খাইছে। বলো
পুরুলিয়ার এমন এমন কিছু জায়গা আছে, অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ওই সব গ্রামের নামগুলো আমিও জানি না, মানে গ্রামের নামগুলোই পড়া উচ্চারণ করা মুশকিল।
দূর, তুমি খুব আস্তে আস্তে কথা বলো, বাড়িয়ে দেবে ভিডিওটা তুমি,
দাঁড়া না তো উচ্চারণ করা মুশকিল গ্রামের নামগুলো বলতে দাও, রকেটের মতো কীভাবে যে যেমন স্টাইল তেমনি
তাহলে তুমি বলো না। শোনো বন্ধুরা, একটা কথা বলছি তোমাদেরকে, আমি রকেট বলছি, দেখো ভাষাকে ছোট করছি না আমি, এই দাঁড়াও, ভাষাকে আমি ছোট করছি না।
বাবারে। আমি বলছি তখন তুমি এমনি করছো, আস্তে আস্তে বলে
আমাকে বলছো তুমি আস্তে আস্তে বলো, আমি জোরে জোরে বলছি। তো ভাষাকে ছোট করছি না, যার যেমন ভাষা সে অবশ্যই সেরকম বলবে, কিন্তু আমি আমার নিজের ভাষায় বলে যাচ্ছি তো। আমি হ হ হ হ খাচ্ছে খাচ্ছে, হ্যাঁ ঘুমাইছে খাচ্ছে, হ্যাঁ
পুরুলিয়া পুরুলিয়ার আমি ওইটাই বলছি, পুরুলিয়ার এমন এমন জায়গা ভাষা আছে তুমি বাংলায় বলবে কিন্তু বুঝতে পারবে না কি বলবে।
যাবো যাবো,
কুড়মালি ভাষা যেটা অ্যাকচুয়ালি পুরুলিয়ার ভাষা, ওটা পুরুলিয়ার অর্ধেক লোক, অর্ধেকের বেশি লোক জানো না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। বন্ধুরা বেশি কিছু বলবো না, এবার কালকে থেকে দেখি আবার ভিডিও বানাবো। আমি ফোনটা যেহেতু পাইনি, রাত্রেবেলা আর কি ভিডিও বানাবো, মাথা খারাপ হয়ে যাচ্ছে। চলো বন্ধুরা, আর সবাইকে বলছি, সবার উদ্দেশ্যে বলছি, যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে দেখছো একটা লাইক দিয়ে দেখো, আর পাশে দেখো, আর আমি পাশে সবসময় তোমাদের কাছে আছি।
আজকে আমার ঘুম পেয়ে গেছে পুরো, হাই উঠছে।
আমিও ঘুমাবো তোমার সঙ্গে।
লে কোথা থেকে কোথায় উঠেছে, কোথায় উঠে বসে গেছে দেখ।
মুঝে প্যার কিও। চলো বন্ধুরা, টাটা টাটা। তো বন্ধুরা দেখো মা কতগুলো মা নারকেল নাড়ু পাঠিয়েছে। দেখো আজকে মা গরম গরম বানিয়েছে, বানিয়ে নিয়ে পাঠিয়েছে। তোমাদের কাছে ছোটো মনে হচ্ছে না? এই দেখো, দেখতে পাচ্ছ কত নারকেল নাড়ু দেখো। আর এখানে দুটো পান্তুয়া মিষ্টিও পাঠিয়েছে, পান্তুয়া খেতে ভালোবাসি, আর নারকেল নাড়ু পুরো এক ক্যারি ব্যাগ দিয়ে পাঠিয়েছে। যখনই যায় ছোলা বাদাম কাজু কিশমিশ কি পাবেন, আমরা যা হাতের সামনে থাকে তাই, চিড়ে ভাজা, ঝাল মটর, ডাল ভাজা, যা পায় তাই। সবজি তো বলারই নেই, আমাদের তো সবজির দোকান আছে, সবজি তো প্রচুর পাঠাই, কি বলবো আর বন্ধুরা। না রাখো, এই দেখো আমার বরটা কি করছে দেখো।
ব্যবস্থা করছি আজকে ফোনটা চার্জ দেওয়ার।
ঠিক আছে চলো।